স্নাতকোত্তর শেষে নিজ এলাকা বগুড়ায় ফিরে বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি শুরু করেছিলেন মীরজাহান মেহের। কৃষক পরিবারের সন্তান মেহের মনে করতেন পরিশ্রমের তুলনায় তিনি কম বেতন পাচ্ছেন। এই ভাবনা থেকে যুক্ত হন কৃষিকাজে। দেশি জাতের ধানের পাশাপাশি চাষ করছেন বিদেশি জাতের উচ্চ ফলনশীল ধান। এর মধ্যে ব্ল্যাক রাইস বা কালো ধানের আবাদও রয়েছে তার। বিঘা প্রতি ভিনদেশি জাতের এসব ধানের ফলন প্রচলিত জাতের চেয়ে প্রায় দ্বিগুণ। চাষাবাদের শ্রম ও ব্যয় তুলনামূলক কম।
উত্তরের মাঠে চলতি বোরো মৌসুমের কাটামারাই শেষের দিকে। এই অঞ্চলের কৃষকরা এবার বিঘা প্রতি প্রায় ৩০ মণ ধান ঘরে তুলতে পারছেন। তবে বগুড়া সদর উপজেলার রজাকপুরের এই তরুণের প্রত্যাশা, ব্ল্যাক রাইসের ফলন বিঘা প্রতি ৪০ মণ ছাড়িয়ে যাবে।
তো আমার 12.5 বিঘে ধান আছে, এখানে আমার প্রায় 350 মণ ধান প্রোডাকশন হবে। তো 350 মণ প্রোডাকশন হলে এখানে আমি 8,000 থেকে 10,000 কেজি চাল পাবো।
চলতি বছর প্রায় ৪০ বিঘা জমিতে ব্ল্যাক রাইস সহ ভারত, চীন ও ফিলিপাইনের বিভিন্ন জাতের ধান চাষ করা মেহের বলছেন, চাষের খরচ, ফলনের সময়কাল আর পরিশ্রম দেশি জাতের ধান চাষের মতোই।
ফাতেমা ধানের কথা বললাম, ওটা এক বিঘেতে 50 মণ হয়, আর সাধারণত ধান 20 মণ হয়। তা আমি 1000 টাকা করে বিক্রি করলে 50,000 টাকা।
নানাবিধ পুষ্টিগুণ থাকায় দেশের বিভিন্ন এলাকায় দিন দিন ব্ল্যাক রাইস বা কালো চালের চাহিদা বাড়ছে। অন্য জাতের ফলনও বেশি হওয়ায় বাণিজ্যিকভাবে আবাদ করতে চান মেহের। বিদেশি জাতের ধানের আবাদ পরিস্থিতি পর্যবেক্ষণ করেছে কৃষি অফিস।
এটা যদি আমরা আমাদের যে ভোক্তা পর্যায়ে আছে ওনাদেরকে যদি বুঝাতে পারি, তাহলে অবশ্যই মার্কেট যে ভ্যালুটা উনি পাবে।
বিদেশি জাতের ধানের চাষ লাভজনক এবং কৃষক বান্ধব হলে তা সম্প্রসারণে কাজ করবে কৃষি বিভাগ।
এটা আছে 5 বিঘা।
Meherul Sujan, Jamuna news, Bogura.
Ceylon family ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।